নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরাসকলের আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় মধু, মধুমিতার মনের কথা মধু দিয়েছে। বিষয়টা হলো ইউথরা কি করে Time management করবে সেই বিষয়ে ও জানতে চেয়েছে। প্রথমেই মধুকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। ইউথদের Time management যদি বলতে চাই তো আমি বলবো যে ইউথ কেন, প্রত্যেকটা বয়সের মানুষেরই Time management ভীষণভাবে দরকার। আর যেটা আমার মনে হয় আমি কিন্তু করি। আর Time management করার সাথে সাথে ব্যালেন্স রাখার চেষ্টা করি যতটা পারি। কেননা আমার যেমন প্রত্যেকটা কাজ আমার কাছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি মাইন্ড আর বডি কে রিল্যাক্সেশন দেওয়াটাও কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ। অনেক সময় এরকম হয়, আমি আমার নিজের গল্পটাই একটু বলি, যে আমি কাজ করতে করতে টোটাল আমার কাজ গিয়ে কমপ্লিট হয় রাত্রির অনেক সময় ১টা ১:৩০ এরকম আমার বেজে যায়। আমি কিন্তু এক ফোঁটা তার মধ্যে বসে থাকি না। লোকে শুনলে ভীষণ অবাক হয়। বা এক ফোঁটা আমি এমন নয় যে আমি দুপুরটা ঘুমাচ্ছি, ঘুমিয়ে কাটাচ্ছি, তা কিন্তু নয়। আবার ঠিক তেমন আমাকে সকালবেলায় কিন্তু ৭:৩০, ৭টা থেকে ৭:৩০-র মধ্যে আমাকে কিন্তু উঠে পড়তে হয়। ওই ১টা ১:৩০-র সময় আমি বিছানায় যাই, তারপরে আবার ৭টা ৭:৩০-য় উঠে পড়ি। তো এরকম একটা রুটিন কিন্তু। আর অনেকখানি অনেক ধরনের কাজ কিন্তু আমাকে করতে হয় এই মাঝখানের শিডিউলটায়। তো আমি প্রত্যেকটা কাজ ওই যে বললাম, মন আর শরীর দুটোকে কিন্তু এমন নয় যে মানে পুরো মেশিনের মতো চালিয়ে যাচ্ছি, তার মধ্যে কিন্তু আমি নিজের জন্য সময় রাখি। আর যদি মানে আমি তো ইউথদের কথা যদি বলতে চাই, তো যেহেতু একটু আওয়াজ আসতে পারে, উপরে কোনো মিস্ত্রি কাজ করছে, আমি তো জানি না যে কার কী ধরনের চাকরি। এখন কিন্তু ওই ৮ ঘন্টা ৯ ঘন্টা ডিউটি আওয়ার্স নেই বেশিরভাগই। এখন কিন্তু ১২ ঘন্টা করে ডিউটি আওয়ার্স বেশিরভাগ যারা নিউ জেনারেশন, যারা কাজ করছেন, চাকরি করছেন, যারা পেশার সাথে যুক্ত। আর এমন অনেক পেশা আছে যেমন ১৮-২০ ঘন্টাও কিন্তু কাজ করতে হয় তাদেরকে। তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আবার এক ধরনের আর কি Time management-এ অন্যভাবে তাদের করতে হবে। হ্যাঁ, অবশ্যই উইকেন্ড থাকে। উইকেন্ড কিন্তু মানে এমনও হয় যে অনেক সময় প্রাইভেট কোম্পানিগুলো উইকেন্ডেও ডেকে নেয়। কেন আমি নিজেও তো এই ধরনের কাজ করেছি।
তো সেই ক্ষেত্রে আমি কিন্তু বলে কাউকে Time management করাতে পারব না। আমি যেটা করি সেটা হচ্ছে সময়টা অযথা নষ্ট করি না। অনেককে আমি দেখেছি যে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলছে। আমিও ফোনে কথা বলি, কানেকশন রাখি। যার সাথে দরকারি কোনো ফোন আমার অবশ্যই সেটা করতে হয় বা রিলেটিভস, বন্ধু-বান্ধব তাদেরকেও আমি কিন্তু সময় দিই। কিন্তু যেটা হয় আমার ক্ষেত্রে যে অনেকখানি কথা না বাড়িয়ে আরকি একটা টাইম আমি মানে কি সেট করে রাখি যে এতটা কথা বলব। তো পুরোটাই ঘড়ির নির্দেশে যদিও চলে না, কিন্তু তা সত্ত্বেও যদি আমি এই ধরনের টাইম অ্যাকচুয়ালি আমাদের ওয়েস্ট হয় কিন্তু এগুলোতে রিলস দেখতে, ফোনে কথা বলতে। আর এই অনেকে আরকি একটুখানি যারা নিজের পার্সোনাল কাজ, যেমন অনেকে বাথরুমে ঢুকে অনেকটা টাইম নেয়, বা ড্রেস করতে অনেকটা সময় লাগে। তো আমি বাঁচাবো কোন সময়টা? তো এইভাবে যদি আমি এই সময়গুলো থেকেই কিন্তু আমি টাইম বার করতে পারি। আমি তা বলে কাউকে ইনস্ট্রাকশন দিতে পারি না একদম রিলস দেখবে না। যেহেতু আমিও রিলস দেখি, আমি রিলস বানাই ছাড়া আমি ভিডিও বানাই। যদি বলি একদম দেখবে না তাহলে তো আমাদেরকেও কেউ দেখবে না। তো অন্যের ভিডিও দেখি। কিন্তু তার সাথে না আমি হয়তো অনেক সময় হাতে একটা অন্য কাজ করছি। আর একদম মানে আরকি ওই একটু টাইম লিমিট আরকি করে রাখো যে ফোনে ফোনে অনেকটা আরকি কথা বলতে অনেকে দেখি অনেক সময় নেয়। তো কতটা সময় কাকে কতক্ষণ ফোনে দেবে সেটাও তোমার উপর ডিপেন্ড করে, সেটাও একটু বুঝে দেখো যে আননেসেসারি এনার্জি ফ্লো করে কোনো জায়গায় আমার মনে হয় না কোনো লাভ আছে। তো সেটা একটু মাথায় রেখে কাজ করো। আর নিজের যে পার্সোনাল কাজগুলো, ওই যে বললাম অনেকে বাথরুমে অনেক সময় নেয়, আম আ অনেক কিছুতে অনেকে পুজো করতে গিয়ে আমি যদি ইউথ বলতে বলেছি, ইউথরাও অনেকে পুজো করে, সময় নেয়। তো এইগুলো আর কি ম্যানেজ করে আমার মনে হয় সকালবেলা সবথেকে ভালো দিন স্টার্ট হয় যদি একটুখানি ফিজিক্যাল এক্সারসাইজ বা যোগা করা যায়। তাহলে না খুব সুন্দর Time management করা যায়। একদম পুরো মাইন্ড না খুব সুন্দর করে সেট আপ করা যায় যে কখন কি কাজ করবে। এটা কিন্তু যোগা করার ফলে কিন্তু আরও আমার এটা মনে হয় আরও কিন্তু এই ব্যাপারগুলো না অ্যালাইনমেন্টে চলে আসে যদি সকালবেলায় যোগা, প্রাণায়াম বা কেউ যদি মনে করে জিমে যাবে, ইউথ যেহেতু এখন এখনকার বাচ্চারা একটু জিমে যেতে ভালোবাসে বেশি। তো সেইগুলো করো। করে পরপর শিডিউল ওয়াইজ কাজ করো। হ্যাঁ, তবে নিজেকে কখনোই মেশিন বানাবে না। এটা আমার মতামত আরকি। উম আর্ন করতে গিয়ে কখনোই মেশিনে পরিণত হবে না। একদম নিজের জন্য মি টাইম, যেখানে কেউ নেই, এইটা অনেকে ভাবতেই পারে না। ইউথরা হয়তো ভাবে, আমাদের মতন গৃহবধূরা ভাবতেই পারে না। আমি বহু মানুষকে আর কি ইন্টারাক্ট করেছি, মানে জানেই না মি টাইম কাকে বলে। তারা মনে করে ওই সংসার, অবশ্যই সংসারের প্রায়োরিটি তো আছেই, কিন্তু আমি যদি নিজেকেই না নিজে প্রায়োরিটি দেই, ওই যে কিছুদিন আগেই আমাদের একটা টপিক ছিল, নিজেকে নিজে যদি ভালো না বাসে আমি কাউকে ভালোবাসতে পারবো না, আমি আমার সংসারকেও ভালোবাসতে পারবো না। তো ওই নিজের ওই অবশ্যই মেশিনে পরিণত বা রোবটে পরিণত করব না, মি টাইম রাখবো। আমাকে যেটা প্রাণের সুখ দেয়, মনের সুখ দেয়, আমি সেই জিনিসটার জন্য আমি সময় রাখবো সর্বোপরি। তো এটা নিয়ে এটাই বলার, প্রত্যেকের আলাদা আলাদা কাজের ধরন, আলাদা আলাদা শিডিউল তাদের। এবার তারা কীভাবে ওই 12 ঘন্টা 14 ঘন্টা আসা যাওয়া মিলিয়ে মনে হয় তাদের সেই 15-16 ঘন্টা মানে আর কি অলরেডি দিনের মধ্যে আর কি চলে যায়। তো ফুল রেস্ট নিয়ে শরীরের খেয়াল রেখে, মনের খেয়াল রেখে পুরোটা চালিয়ে নিয়ে যাওয়াটাই Time management. আমার একটাই ওই এক্সাম্পল আমি দিলাম আর কি, সাজেশন, যদি এই ধরনের কোনো শারীরিক এক্সারসাইজ, যোগা প্রাণায়াম করতে পারো, দেখবে একদম পুরো পরপর পরপর অ্যালাইনমেন্টে চলে আসছে দিনটা। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। কালকেও খুব সম্ভবত আমি বলেছি, তাও আর একবার আজকে একটু মনে করিয়ে দিই। আস্তে আস্তে বিষয়ের ভাঁড়ারে আর কি, টপিক আর কি, টপিকের ভাঁড়ারে টান পড়ছে। তো প্লিজ আপনারা যারা যারা যুক্ত আছেন, হ্যাশট্যাগ আমরা সকলের সাথে আমাদেরকে সমৃদ্ধ করবেন বিষয় দিয়ে। ধন্যবাদ।